হিংসাই শুধু দেখেছো চোখে দেখো নাই আর কিছু সম্মুখে শুধু রহিলে তাকায়ে যে দেখিলে না পিছু সম্মুখ হতে আঁকা থানিয়া চলে গেল যে পথিক তার আখা ব্যথা বুকে ধরে জাগু আজ অনিমিক তুমি বুঝিলে না কত অভিমানে বুকের বন্ধু ব্যথা এনে চলে যায় আঘাত তাহার মনে আছে শুধু মনে নাই অভিমান তোমারে চাহিয়া কত নিশি জাগি আছে কত গান সে জেগেছে একা তুমি ঘুমায়েছ বেফুল আপন সুখে কাঁটার কুঞ্জে কাঁদিয়াছ বসি সে আপন মন দুঃখে কুসুম শয়নে শুইয়া আজকে পরে না সে সব মনে তুমি তো জানো না কত বিষ জ্বালা বালা যে আঘাত করে বুকের প্রিয়ারে তার বুকে কত জ্বালা ব্যথা সে দিয়াছে সম্মুখে ভাসে নিষ্ঠুর তার কায়া দেখিলে না তব পশ্চাতে তারি অশ্রু কাতর ছায়া অপরাধ শুধু মনে আছে তার মনে নাই কিছু আর মনে নাই তুমি তার অশ্রুর গর খাই পার হতে তুমি পারিলে না তাহা সেই অপরাধ তাই সেই ভালো তুমি চিরসুখী হও একা সেই অপরাধী কি হবে জানিয়া কেন পথে পথে মরু চারি ফেরে কাঁদি হয়তো তোমারে করেছে আঘাত তবুও সুখাই আজি আঘাতের পিছে আরো কিছু কি গো তুকে ওঠেনি বাজি। মনে তুমি আজ করিতে পারো কি তব অবহেলা দিয়া কত সে কঠিন করিয়া তুলেছ তাহার কুসুম হিয়া মানুষ তাহারে করেছ পাষণ সেই পাষানের খায় মূর্ছায় তুমি পড়িতেছ বলে সেই অপরাধী হায় তাহারই সে অপরাধ যাহার রাখাতে ভাঙিয়া গিয়াছে তোমার মনের পাত কিন্তু কেন এ অভিযোগ আঁজি সে তো গেছে সব ফুলে কেন তব আর রুদ্ধ দুয়ার আর ঘাতিয়া দিতেছ খুলে শুষ্ক যে মালা আজিও নিরালা যত্নে রেখেছে তুলি ঝড়ায়ও নার দিয়ে তার পবিত্র ফুলগুলি সেই অপরাধী সেই অমানুষ যত পারো গালি নিভেছে যে ব্যথা দয়া করে সেথা আগুন দিও না জালি মানুষ মানুষ শুনে শুনে নীতি কান হলো ঝালাপালা তোমরা তারই অমানুষ বল পায়ে তল যার মালা তারই অপরাধ যে তার প্রেমে অষ্টুর অপমানে আঘাত করিয়া টুটায় পাঠান অষ্ট কবি অমানুষ মানিলাম সব তোমার দুয়ার ধরি করিনা মানুষ কেঁদে ছিল প্রিয় সেদিন নিশীত ধরি দেখেছ ঈর্ষা পরে নাই চোখে সাগরের এত জল সুকালে সাগর দেখিতেছ তার মরুতল হয়তো কবি গেয়েছিল গান সে কি শুধু কথা কাঁদিয়া ছিল যে তোমারই মত সে মানুষ বেদনাতুর কবির কবিতা সে শুধু খেয়াল তুমি বুঝিবে না রানী কত জাল দিলে উনুনের জলে টে বুতুত বাণী তুমি কি বুঝিবে কত ক্ষত হয়ে বেনুর বুকের হাড়ে সুর ওঠে হায় কত ব্যথা কাঁদে সুর বাথা তারে সেদিন কবি কেঁদেছিল শুধু মানুষ কাঁদেনি সাথে হিংসায় শুধু দেখেছ অস্ত্রুনয়ন পাতে সে ফিরিছে হাসিয়া গাহিয়া হায় তুমি বুঝিবে না হাসির ফুর্তি উড়ায় যে তার অশ্রুর কত দিনা